জলপাইয়ের দিন তো শেষ হয়ে যাইতেছে, আর একটা জিনিস আসলে কতদিনই বা থাকে পাওয়া যায়। সবাই তো দেখায় দেখায় আচারগুলা খাইতেছে, কয়েকদিন ধরেই দেখতেছি। সারার বাবারে বললাম তাড়াতাড়ি বাজারে যায় জলপাই নিয়ে আসো, আমারও আচার বানাইতে হইব, সবাই খেলে আমারে দেখায় দেখায় খায়, আমিও আচার বানামু। আড়াই কেজি জলপাই আমার আইনে দিছে সারার বাবা। আসসালামু আলাইকুম। জলপাইগুলো আমি কয়েকটা দিন আবার ফ্রিজে রাইখা দিছিলাম, কাজে সময় পাই না, কি করবো কন। আচারগুলা বানানোর জন্য জলপাই ফ্রিজ থেকে বের করে একটু বোটাগুলা ফালাইয়া সুন্দর করে ধুইয়া নিতেছি। এদিকে সুন্দর করে ধুয়ে আমি আবার সিদ্ধ দিয়ে দিমু। কয়েকদিন ফ্রিজে রাখার কারণে একটু পেকে পেকে গেছে জায়গায় জায়গায়, সেই অংশটা একটু ফালাইয়া দিছি। আর এদিকে ধুইয়া টুয়া কড়াইটা আবার দিয়া দিছি, ওইদিকে পানিটা গরম হইতেছে, সুন্দর করে জলপাইগুলো আমি এখন দিয়া দিমু জানি সিদ্ধ হয়। আর বাড়ির পোলাপানেও আচারগুলো অনেক বেশি পছন্দ করে। একটা আচারই বানামো, বেশি আচারের দরকার নেই। টক জাল মিষ্টি করে যেন খিচুড়ি এবং ডাল ভাতের সাথে এমনিও খাওয়া যায়, কোনো সমস্যা নেই। সারা বছর যেন ভালো থাকে, এটাই হলো কথা আচারগুলা। এই জন্য এখানে যা যা উপকরণগুলা লাগবে, এই যে আমি একটু নিয়ে নিছি, পাঁচফোড়ন নিছি, শুকনা মরিচ নিছি, আর ডালিয়া সোয়াজ নিছি, যেটা ধনিয়া আর কি বলে ওইটা নিছি, কিছু টালাইয়া নিতেছি, আর সাথে তিনটা এলাচ দিলাম। আর রসুন থেতো করে নিচ্ছি। এই রসুনের কারণে কিন্তু আপনার আচারটা সারা বছর ভালো থাকবো। আর ভিনেগারও দিয়ে দিব। এদিকে রসুনটা কিন্তু আপনার আচারের স্বাদটাও বাড়িয়ে দিবে, আর সারা বছর কিন্তু আচারটা ভালো থাকবো। আপনারা কিন্তু এই রসুনটা দিয়ে দিবেন আচারের মধ্যে, এটা যেন ভুল করেন না, তাহলে কিন্তু সারা বছর আচারটা ভালো রাখতে পারবেন না। এদিকে একেবারে টোবা টোবা হয়েছে, রসে টইটুম্বুর সিদ্ধ হয়ে গেছে, পানিটা ঝরাই নিতেছি। আমার হাতে বাপু সময় কম, আমি একটু তাড়াতাড়ি করে এই গরম গরম তাই আমি ডাল ঘুটনি দিয়ে গুইটা এটা থেতো করে নিতেছি। সময় যাদের আছে তারা একটু ঠান্ডা করে হাতে চটকে নিলেও নিতে পারেন, আমার সময় হাতে কম, তাই আমি ডাল ঘুটনি দিয়ে একটু গুইটা এটা থেতো করে নিতেছি। থেতো করা শেষ হয়ে গেছে। আর এখানে সরিষার তেল দিতেছি, আর আচারে তো সরিষার তেল দিতেই হইব। এখানে আমি সরিষার তেল দিলাম পরিমাণ মতো কইরা, যেহেতু টক জাল মিষ্টি করবো এই জন্য অতটা বেশি তেল লাগবো না। ফোড়নের জন্য দুইটা শুকনো মরিচ দিছি, আর রসুন থেতো করে রাখছিলাম ওইটা দিয়ে দিলাম। ওইখানে আবার পাঁচফোড়ন গুঁড়ি করছি দেখে রসুনের কালারটা একটু চেঞ্জ হয়েছে, আবার অন্য কিছু মনে করেন না। সরিষার তেলের মধ্যে যখন ফোড়ন টোড়ন দিয়া রেডি করছি তখন আবার থেতো করা জলপাইটা দিয়া দিতেছি। জলপাইটা এখন উল্টা পাল্টা করে সুন্দর করে নাইরা সাইরা নিব এইভাবে। আর চুলার আঁচটা কিন্তু একটু অল্প আঁচেই রাখবেন, যেন আবার নিচে লেগে না যায়। পুড়ে গেলে তো কোনো কিছুই খাইতে স্বাদ লাগে না। এইভাবেই কিন্তু আমি উল্টে পাল্টে নেব।
রসুন টসুন দিয়ে সুন্দর করে তেলের সাথে এইভাবে আচারটা আমি কিন্তু তৈরি করে নিতেছি। আর চিনি আর গুড় দিয়ে বানাবো, আপনারা চাইলে শুধু চিনি দিয়েও বানাইতে পারেন। আমি ভাবলাম একটু গুড় দিয়েও নেই। গুড় দিয়া চিনি দিয়ে দুইটা মিশিয়ে বানাইছি। আচারটা খাইতে অনেক মজা হয়েছে আসলেই সত্যি। আপনারা চাইলে এভাবেও বানাইতে পারেন, না হলে চিনি দিয়েও বানাইতে পারেন শুধু। চিনি দেওয়ার পর আচারটা কিন্তু একটু পাতলা হয়ে যাব, পানি ছেড়ে দিব। তারপর এইভাবে কিন্তু নাড়তে থাকতে হইব, অল্প আস্তে নাড়বেন, চুলার আঁচ যেন বাড়িয়ে দিবেন না। আস্তে আস্তে। আর এখানে যে মশলা বানাই নিছি এর মধ্যে আবার টালা জিরার গুঁড়ি দিয়ে দিলাম, তাহলে আচারের ফ্লেভারটা খাইতে অনেক ভালো লাগবে। আর এখানে এই যে সিরকা দিয়ে দিলাম। আর এখানে এই যে মশলা যেগুলি আছিল আমি এগুলি বেটে নিছি। আর হলো আচারের স্বাদটা বাড়ানোর জন্য বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণটা যদি দেন তাহলে আচারের স্বাদটা কিন্তু পাইবেন অন্যরকম। আপনারা এভাবে বিট লবণ দিবেন আচারের মধ্যে। আমি যে উপকরণগুলি দিলাম সবগুলো উপকরণগুলি যদি দেন তাহলে আচার নিয়ে কোনো টেনশন থাকবো না, সারা বছর ভালো থাকবো। ফ্যামিলির সবাই মিলে কিন্তু সুন্দর মতো খাইতে পারবেন, এতে আপনাদের কোনো সমস্যা হবে না। যেহেতু এত কষ্ট করে আচার বানাইবেন, এই উপকরণগুলা দিবেন, ঠিক আছে? আচার কিন্তু বানানো প্রায় হয়েই গেছে আমার, অল্প আছে, এভাবে নাইড়া চেড়ে নিতেছি। এই যে দেখেন ঘন হয়ে আসছে, এখন দাগ কেটে দিলেও কিন্তু দাগটা আর মিশে যাচ্ছে না। আচারগুলো আমি ঠান্ডা করে বয়ামে ভরে নিচ্ছি কাচের ঝাড়ে। হ্যাঁ, কাচের ঝাড়ে এভাবে বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, খাইতে পারবেন আরামসে। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।